আপনারা যে টিকটক আইডিটা ইউজ করেন ওই টিকটক আইডিতে ভিডিও ছাড়ার পর দেখবেন একটা পর্যায়ে গিয়ে টিকটকের যে ভিউটা হয় ওই ভিউটা থেমে যায়, আর ভিউ বাড়ে না, এক দেড়শোটা ভিউ হয়ে ভিউ থেমে যায় আপনাদের ভিডিওতে। এর একটি সমাধান আছে, কিন্তু আজকের এই পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা এর সমাধানটা পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা আপনাদের টিকটক ভিডিওতে ভিউগুলো বাড়াতে পারবেন, এরকম একশো দেড়শো ভিউ থেকে আপনারা হাজার হাজার ভিউ বাড়াতে পারবেন টিকটক ভিডিওতে। তো তার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখতে হবে। আমার টিকটক অ্যাপে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা কাজটি করতে হবে এবং কীভাবে আপনাদের ভিডিওতে ভিউ বাড়াতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা প্রথমত আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। টিকটক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবো, তখন আমাদের সামনে কিন্তু এইরকম ভিডিওগুলো আসবে। এই ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে এ ফর ইউতে আসছে, ট্রেন্ডিংয়ে আসছে। যে ক্যাটাগরিতে ভিডিও ছাড়বেন একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে টিকটকে, এবং যে ভিডিওগুলো সবসময় ট্রেন্ডিংয়ে থাকে এবং যে সাউন্ডগুলো সবসময় ট্রেন্ডিংয়ে থাকে ওই সাউন্ডগুলো ফলো করে যদি আপনি টিকটক ভিডিওটা ছাড়েন, আপনার টিকটক ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট আগে চেয়ে ভিউ বাড়বেই। আপনার ভিডিওতে যদি দেড়শো ভিউ হয়, এখন দেখবেন আপনার ভিডিওতে পাঁচশো ভিউ, সাতশো ভিউ, এক হাজার ভিউ এবং ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তো আপনারা কোথায় পাবেন সেটিংসগুলো, তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের এই যে প্রোফাইল আইকন আছে, এই যে প্রোফাইল আইকনে চলে আসবেন। টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। তো আমরা টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেন আমাদের সামনে এইরকম একটা অপশান শো হবে, ঠিক আছে। তো যখন আমাদের সামনে এইরকম অপশান শো হবে তখন আমরা এখান থেকে এই যে প্রথমে আমরা এই যে এই থ্রি লাইন অপশান দেখতে পাচ্ছেন আমাদের আইডির উপরে, এই থ্রি লাইন অপশান আমরা একটা টাচ করব। দেন আমাদের সামনে একটা অপশান আসবে, আমরা এখান থেকে টিকটক স্টুডিও একটা অপশান আছে, এই যে চারটা অপশান আসবে, এখান থেকে টিকটক স্টুডিও অপশানটাতে টাচ করব। তো টিকটক স্টুডিওতে টাচ করার পর আমাদের সামনে এরকম কয়েকটা অপশান আসবে। দেন আমরা এখান থেকে এই যে দেখতে পারবেন যে এই ভিডিওগুলা এখানে একটু নিচে আসতে দেখবেন যে এই যে ট্রেন্ডিং লেখা আছে, ঠিক আছে, ক্রিয়েশন ইন্সপায়ারেশন। কিন্তু এগুলো আমেরিকার ভিডিও বা মানে এগুলার অডিয়েন্স কিন্তু বিদেশি অডিয়েন্স। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু বাঙালি অডিয়েন্স লাগবে তাদের, ঠিক আছে। তো তারা আপনারা যদি বাঙালি অডিয়েন্সটা টার্গেট করতে চান তাহলে আপনার এই যে রিকমেন্ডেড রিকমেন্ডেড এখানে টাচ করতে হবে। রিকমেন্ডেডে টাচ করার পর এখানে সিমিলার পোস্ট, ঠিক আছে, বা ফলোয়ার্স ভিউ, এই যে সিমিলার পোস্ট, এই ভিডিওগুলো কিন্তু আমাদের ট্রেন্ডিংয়ে আছে আমাদের দেশে বাংলাদেশে। এই যে আমরা যদি একটা ভিডিওতে টাচ করি, আমি আপনাদেরকে দেখাই এই ভিডিওগুলোর ভিউ দেখেন, এই যে এই ভিডিওগুলোর উপর আপনারা টাচ করবেন। তো দেন এই ভিডিওগুলোর যে ক্যাটাগরি, আপনারা একটা ক্যাটাগরি সিলেক্ট করে এই ভিডিওগুলো তৈরি করবেন। এই এই ভিডিওগুলোর সাথে আপনারা ভয়েস ওভার দেবেন, অথবা এই যে ভিডিও সাউন্ডে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক যে সাউন্ডটা আছে এই সাউন্ডটাতে আপনারা টাচ করবেন। এই সাউন্ডটা টাচ করে আপনারা সাউন্ডটা ফেভারিট করে রেখে ভিডিও আপলোড করার সময় এই সাউন্ডে আপনারা ভিডিওটা আপলোড করবেন। এই সবগুলো ভিডিও থেকে আপনারা যদি সাউন্ডটা ফলো করেন, সাউন্ডগুলো আপনার ফেভারিটে রেখে ভিডিও আপলোড করার সময় আপনার ব্যাকগ্রাউন্ডে এই সাউন্ডটা অ্যাড করে দেন, তাহলে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা আপনাদের ভিডিওর একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনার যে রিলেটেড ভিডিও তৈরি করেন একটা ক্যাটাগরি সিলেক্ট করে আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো আপনার ক্যাটাগরিটা ক্যাটাগরিটা আপনারা কোথা থেকে সিলেক্ট করবেন তার জন্য আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যখন প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এখানে এডিট প্রোফাইল নামে একটি অপশান দেখতে পাবেন, যে এই এডিট প্রোফাইলে আমরা একটা টাচ করব, ঠিক আছে। তো আমরা এখান থেকে এডিট প্রোফাইলে একটা টাচ করলাম।
দেন আমাদের সামনে এই ফেসটা নতুন, এই ফেসটা যখন ওপেন হবে তখন আমাদের সামনে এই যে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন যে ক্যাটাগরি, ঠিক আছে? এই ক্যাটাগরি অপশনটা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই ক্যাটাগরি অপশনটাতে আমরা একটা টাচ করব। ক্যাটাগরি এখানে বিউটি লেখা, আমরা এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পর আমাদের এই আমাদের যে টিকটক আইডিটা, ওই টিকটক আইডিটা কোন ক্যাটাগরিতে তৈরি, ঠিক আছে? এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, তো একটা ক্যাটাগরি আমরা সিলেক্ট করে দিতে হবে। এই যে এখান থেকে আপনার ভিডিওটা যদি আর্টিস্ট মানে আপনি কোনো আর্ট করে থাকেন, অটোমেটিক ট্রান্সফরমেশন বা বেবি বাচ্চাদের জন্য, বা বিউটি বা ক্লোথিং অ্যাক্সেসরিজ, তারপরে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, ইলেকট্রনিক্স, ঠিক আছে? এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, গেমিং, স্টাইলিশ, পেটস, ঠিক আছে? তো sports related, travel and tourism. এবং তো আপনার ভিডিওটা যেই ক্যাটাগরি, আপনার ভিডিওটা আপনি যেই ক্যাটাগরি ভিডিও বানান সেটা তো আপনি নিজেই বুঝেন। তো এখান থেকে সে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। তো এখানে যদি একটা ক্যাটাগরিও আপনার ভিডিওর সাথে না মিলে তাহলে এখানে আদার্স লেখা আছে, আপনি শুধু এখানে আদার্সে ক্লিক করে এই যে সেভে টাচ করে দেবেন, ঠিক আছে? তো তারপর আপনার ভিডিও ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে। আপনার যে টিকটক অ্যাকাউন্টটা আছে ওই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু পার্সোনাল প্রোফাইল থেকে বিজনেস প্রোফাইলে আপনার কনভার্ট করে নিতে হবে। এবং কীভাবে টিকটক ভিডিও আপলোড করার সঠিক সময় এবং কীভাবে টিকটক ভিডিওতে বেশি বেশি ফলোয়ার বাড়াবেন সেই নিয়ে আমার দুই তিনটি ভিডিও আছে। ওই ভিডিওগুলো আপনারা চাইলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে আপনারা সম্পূর্ণ ধারণাটা নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে এবং আপনারা আপনাদের সব কিছু গ্রো করতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।